Shapoorji Pallonji এই কোম্পানির ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে, আপনারা জানেন আজকেও চলছে এবং আগামী সাতাইশ, আঠাইশ, উনত্রিশ এবং তিরিশে মে মানে চার দিন ইন্টারভিউ হবে। তো আমি রিকোয়েস্ট করবো একটু শেষ অবধি দেখবেন কোন ট্রেডগুলো নেবে এবং ডিটেলসটা বলবো। যারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে ভালো কোনো কোম্পানির ভিসা খুঁজতেছিলেন আপনাদের জন্য গুড নিউজ, আমি বলবো প্লিজ একটু শেষ অবধি দেখবেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। মালয়েশিয়া নিয়ে অনেকেই কোয়েশ্চেন করতেছেন। দেখেন, আমি সবসময় চেষ্টা করছি আপনাদের সামনে অথেন্টিক কন্টেন্ট তুলে ধরার জন্য। এখন আমি যেই জিনিসটা নিয়ে নিজে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না বা পরিষ্কার না, সেটা আমি আসলে কথা বলা পছন্দ করি না। আমাকে একটু কয়েকটা দিন সময় দেন, আমি যখন হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারেন্স পেয়ে যাব বা আমার মনে হবে যে এখন আপনাদেরকে আমি বলতে পারি বা বলার মতো সিচুয়েশন তৈরি হয়েছে, আমি ডেফিনেটলি বলবো। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। যেটা করতে হবে যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও করেন নাই, please do subscribe our channel. আমাদের লটারি হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। রিগার্ডিং মালয়েশিয়া যদি আমি বলি, আমি যাচ্ছি ঈদের এক দুদিন এক দুদিন আগে বা এক দুদিন পরে, এইটুকু মোটামুটি কনফার্ম। আজকে আমি টিকিট ইস্যু করার জন্য ট্রাই করতেছি। এখন এইটা আশাবাদী আমি, কি হচ্ছে কোন সিস্টেম হবে এই জিনিসগুলা সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা আসবে। বিএমইটি বলেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, মানে অনেক বিষয় আছে, এগুলো আমি কন্টেন্টে বলবো। আমি শুধু এটুকু বলতে পারি, টিল now আমি আশাবাদী। আপনারা নিজেরাও দেখছেন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আর দেখেন শ্রমবাজার ওপেন না হলে দুই দেশের এত উচ্চ পর্যায়ে বৈঠক হইতো না, এটা আপনারা প্রত্যেকে বুঝেন। আমি বিশ্বাস করি আপনারা আমার থেকে অনেক ভালো বুঝেন। আর যারা মালয়েশিয়া থেকে দেখেন, বিশেষ করে দেশের বাইরে থেকে, আপনারা একটা কমেন্টস করেন, ভাইয়া কী অবস্থা চলতেছে, আপনারা কতটুকু আশাবাদী। আমি যাচ্ছি, আমি শুধু এই জিনিসটা এনশিওর করব, যাদের পাসপোর্ট আগে আমাদের কাছে ছিল অনেকে ফেরত নিয়ে গেছেন, আবার রিসেন্টলি এসে জমা দিয়ে গেছেন। তো যারা আগের ভাগে দিচ্ছেন ওদের প্রায়োরিটি সবার আগে, because এই মার্কেটটা নিয়ে যেটা হয় শেষের দিকে সময়ের একটা বিষয় হয়, অনেকের ভিসা টাইমের কারণে হয়তো ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হয়েছে, ফ্লাইট যেতে পারে না টিকিটের ইস্যু কারণে, এটা আমরা গতবার নিজের চোখে দেখছি। সো আমি চেষ্টা করবো যারা আগের ভাগে সাবমিট করতেছেন পাসপোর্ট তারা আগের ভাগে পাবেন, এইটুকু আমি নিশ্চিত করব। আর খরচের যে বিষয়টা, আমি সবসময় কম খরচের পক্ষে, আমি সব চেষ্টা আমি আশা করি সবগুলো লাইসেন্সকে সুযোগ দেওয়া উচিত কাজ করার জন্য ওপেন ফিল্ড, এবং আমাদের কম খরচে যদি আমাদের ভাইরা যেতে পারে, কর্মী ভাইরা, তাহলে ওনারা বেশি রেমিটেন্স পাঠাবে এবং খরচটা অভিবাসন ব্যয় কম হলে ওভারঅল দেশের জন্য এটা অনেক বড় সুযোগ এবং সুবিধা। আমি অনুরোধ করব সবার কাছে যেন খরচটা কম হয়, সেটার জন্য মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সবাই কাজ করতেছে। বিএমইটিতে যারা আছেন, বাইরাতে যারা আছেন বা বড় সিন্ডিকেটে যারা আছেন, সিন্ডিকেট বলতে বড় লাইসেন্সের সবাই কাজ করতেছে। আমি খরচটা কমের পক্ষে, এইটুকু আমি আপনাদের কাছে একদম মন খুলে আছে ভাই বলতে পারি। Shapoorji Pallonji কোম্পানির ইস্যুতে ছিলাম সাতাইশ, আটাইশ, উনত্রিশ এবং তিরিশে মে, চার দিন ইন্টারভিউ। আজকে চব্বিশ তারিখ।
আগামী সাতাইশ তারিখ, that means হচ্ছে বুধবার থেকে শুরু হবে, বুধ মঙ্গলবার থেকে, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, চার দিন ইন্টারভিউ হবে। ট্রেডগুলো হচ্ছে tiles mason number one, tiles mason salary এক হাজার থেকে বারোশো প্লাস তিনশো রিয়াল ফুড, থাকা কোম্পানির খাবার জন্য আপনাকে তিনশো রিয়াল দিবে। এরপর আছে ব্লক মেশন, স্যালারি সেম এক হাজার থেকে বারোশো, থাকা কোম্পানির খাবার জন্য আপনাকে দিবে তিনশো রিয়াল, প্রত্যেকটা ট্রেডের জন্য আপনাকে তিনশো রিয়াল দিবে ফর ফুড। এরপর আসে প্লাস্টার মেশন, স্যালারি সেম এক হাজার থেকে বারোশো, তিনশো রিয়াল পাবেন ফুড বাবদ। এরপর হচ্ছে পেইন্টার, পেইন্টারের ক্ষেত্রে স্যালারি এক হাজার থেকে বারোশো, তিনশো সৌদি রিয়াল পাবেন হচ্ছে আপনি ফুড বাবদ। Keep note, tiles mason, block mason, plaster mason, painter, এই চারটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড বা টেকনিক্যাল ক্যাটাগরি। এই ক্ষেত্রে কোনোভাবেই আপনি কাজ না জানলে অ্যাপ্লাই করবেন না, because আপনি কাজ না জানলে আসলে এই ভিসাটা হবে না ভাই। কাজ জানতে হবে। আপনি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছেন, আপনি কাজ জানেন না, কাজ না জানলে আপনাকে কোম্পানি নিয়ে কী করবে? নিশ্চয়ই বসায় স্যালারি দিবে না, এবং এতে হবে কি, আপনাকে তখন হেল্পারে দিয়ে দিবে। আপনি বলবেন এজেন্সির লোক ভালো না, আমাকে হে বললো ম্যাশন, আমি this helper, আপনি আমাকে বকা দিলেন, বাট আলটিমেটলি আপনি কাজ পারেন না। এখন ম্যাশনের প্রপারলি কাজ না পারলে আপনাকে কিন্তু ম্যাশনে দিবে না। Mash tiles mason, block mason, plaster mason, painter, চারটা ক্যাটাগরির জন্য স্যালারি এক হাজার সৌদি রিয়াল, এক হাজার থেকে বারোশো, ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানির খাবার জন্য আপনাকে দিবে অ্যাডিশনাল তিনশো রিয়াল। লাস্ট ট্রেড হচ্ছে সবগুলো ট্রেডের হেল্পার, লাইক টাইলস মেশিনের হেল্পার, ব্লক মেশিনের হেল্পার, প্লাস্টার মেশিনের হেল্পার, পেইন্টারের হেল্পার, এই চারটা ক্যাটাগরির হেল্পার নিবে। স্যালারি আটশো রিয়াল ফিক্সড, তিনশো রিয়াল পাবেন ফুড বাবদ, আটশো প্লাস তিনশো এক এগারোশো। ওভার টাইম দিয়ে ফুড বা ফুড বাদে আপনারা হয়তো তেরোশো বা বারোশোর মধ্যে পেতে পারেন। Shapoorji Pallonji কোম্পানির অনেকেই কোয়েশ্চেন করেন ভাই ভিসা কার নামে হয়? ভিসা Shapoorji Pallonji কোম্পানির ওদের নামে হয় না, এটা আপনারা গত দুই গ্রুপেও দেখছেন, দুইটাই নামে ভিসা ইস্যু হয়, সেটা আপনারা অবগত আছেন। ডিউটি আট ঘন্টা, চুক্তির মেয়াদটা দুই বছর, এটা নবায়নযোগ্য। আপনাকে মোটামুটি দুই বছর পরে পাঠানোর আমি কোনো সম্ভাবনা দেখি না ব্যক্তিগতভাবে, যদি আপনি কোনো কমপ্লেইনে না পড়েন, কোম্পানি থেকে কাজ না করা বা ফাঁকি মারার, সেই ক্ষেত্রে বা it's different thing. আরেকবার বলি, কোম্পানি Shapoorji and Pallonji, delegate কর্তৃক ইন্টারভিউ সাতাইশ, আঠাইশ, উনত্রিশ এবং তিরিশে May. Tiles mason, block mason, plaster mason, painter, চারটা ক্যাটাগরি। স্যালারি হচ্ছে এক হাজার থেকে বারোশো বেসিক, তিনশো রিয়াল পাবেন ফুড বাবদ। হেল্পারের ক্ষেত্রে সবগুলো ট্রেডের হেল্পার নিবে আটশো রিয়াল স্যালারি। চুক্তির মেয়াদ দুই বছর নবায়নযোগ্য, থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার বাবদ পাবেন তিনশো রিয়াল, সবাই হেল্পার হোক বা টেকনিক্যাল ট্রেড হোক। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। Shapoorji Pallonji যারা আছেন প্রত্যেকে ওভার টাইম পাচ্ছেন, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। আপনারা যারা আমাদের অফিস ছিলেন না বা খুঁজে পান না, আসতে পারেন Fayaz international, H seventy nine, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আরেকবার বলি, Fayaz international H seventy nine, এটা হচ্ছে বেসিক্যালি এয়ারপোর্টের যে রাস্তাটা, মহাখালী থেকে এয়ারপোর্টগামী একটাই রাস্তা, মেইন রোড। আপনার অলি গলি রিক্সার কোনো ভেজাল নাই ভাইয়া, যেহেতু অনেকেই কলে পান না আমাদেরকে, যদিও ভিডিও ডেসক্রিপশনে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আসতে পারেন। মেইন রোডে আপনি চেয়ারম্যান বাড়ি ফুটওভার ব্রিজের গোড়ায় আসবেন। আমি আরেকবার বলি, চেয়ারম্যান বাড়ি যেখানে দেখবেন যে এক্সপ্রেসওয়ের একটা টোল বুথ আছে, ওইটার সাথে একটা ফুটওভার ব্রিজ, এটার পশ্চিম পাশে আসবেন, মানে রাস্তার এই সাইডে।
এয়ারপোর্টগামী সাইড যেটা, পশ্চিম পাশে এসে দেখবেন জনতা ব্যাংক আছে, পাশের বিল্ডিং হচ্ছে কিসমত হোটেল, কিসমত খাবারের হোটেল। আপনি যদি কিসমত হোটেলে এসে আমার নামও বলেন, স্টিল আপনাকে দেখিয়ে দিবে। ওটার পাশের সিঁড়ি দিয়েই পাঁচতলায় হচ্ছে আমাদের অফিস। আমরা চেষ্টা করতেছি আপ্রাণভাবে আপনাদের প্রত্যেকটা কল অ্যাটেন্ড করার জন্য। যেই কলগুলো ড্রপ হয় এটার জন্য আমি পার্সোনাল আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখেন আমরা খুবই মানে ছোট্ট একটা প্রতিষ্ঠান নিয়ে কাজ করতেছি অথেন্টিক ওয়েতে, আমাদের অনেক বেশি স্টাফ আছে এরকম না, আমরা যে কয়জন আছি চেষ্টা করি আপনাদেরকে রেসপন্স করার। যদি কখনো ভুল হয় এটার জন্য আবার সরি বলে নিচ্ছি। মালয়েশিয়ার ক্ষেত্রে আমরা পাসপোর্ট নিচ্ছি, নিয়ে মানে স্টক রাখতেছি, যখন গভর্নমেন্ট থেকে ক্লিয়ারেন্স পাবো যে মেডিকেল এই সিস্টেমে করেন, এই সিস্টেমে ভিসা হবে, ডেফিনেটলি আপনাদেরকে আমরা সেইভাবে মেডিকেল বা ভিসা করার চেষ্টা করে দিব। আমি ইনশিওর করছি আমার ট্র্যাক রেকর্ডে এখন অবধি বাংলাদেশি মুদ্রার এক টাকাও কারো হয়রানি বা মেরে খাওয়ার বা মেরে দেওয়ার কোনো রেকর্ড নেই। আপনারা চাইলে যাচাই বাছাই করে দেখতে পারেন। যদি মনে হয় যে অফিস আগে ভিজিট করো, আমার আগে ভিজিট করেন, করে সব যাচাই বাছাই করে জেনে বুঝে দেন সাবমিশন করেন। আর আমার কন্টেন্ট ক্রিয়েটিং বেসিক্যালি আপনাদের জন্য এই একটাই উদ্দেশ্য, আমি তথ্য শেয়ার করতেছি। আপনি তথ্য দেখে যদি আরেকটা অফিসের মাধ্যমেও যান, গিয়ে ভালো থাকেন, আলহামদুলিল্লাহ আমার মনে হবে যে আমার কলিজায় শান্তি লাগছে। আপনি আমার কন্টেন্ট দেখে আমার অফিসে আসবেন বা এখানে আসতে হবে এরকম কোনো কন্ট্রাক্ট নেই ভাই। আপনার যে অফিসকে ভালো লাগে, আমি বলবো আপনার যদি পরিচিত কেউ থাকে বা রেফারেন্স থাকে যাকে আপনি ধরতে পারবেন শক্ত করে, আপনার গ্রামের বাসার পাশে বাসা বা আপনার এলাকার লোক, তার মাধ্যমে জমা দেন, উনি আপনাকে ছয় নয় করলে ওনাকে আপনি স্ট্রংলি ধরতে পারবেন। যদি অন্য অফিসে আপনার ভয় থাকে। আপনি আমার ভিডিও দেখতেছেন, এটা থেকে যদি উপকৃত হন একটু কমেন্টস করে জানাবেন। অ্যান্ড ওই উপকৃত হওয়াটাই আমার জন্য অনেক বড় প্রাপ্তি, এর বেশি অন্য কোনো ইন্টেনশন আমার কখনোই ছিল না, এখনও না, ইনশাল্লাহ বাকি জীবনেও থাকবে না। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি এগেইন কৃতজ্ঞতা, যারা এখনও করেন নাই please do subscribe our channel. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।